পাহাড় আর জঙ্গলে ঘেরা, যেন প্রকৃতির কোলে লুকানো এক অজানা গ্রাম। নাম তার ছায়াপুর। চারপাশে ঘন বন, পাহাড়ি ঝর্ণা আর শূন্যতার মাঝে এই গ্রাম যেন সময়ের গহ্বরে হারিয়ে গেছে। এখানকার মানুষের জীবনে আধুনিকতার ছোঁয়া নেই, তারা এখনো প্রকৃতি আর বিশ্বাসের ওপর নির্ভরশীল। আমার জন্ম এই গ্রামেই, কিন্তু ছোটবেলা থেকেই আমি লক্ষ্য করেছি ছায়াপুরের রাত অন্যরকম। সন্ধ্যা নামলেই পুরো গ্রাম কেমন অস্বাভাবিক নীরবতায় ডুবে যায়। কুকুরের ঘেউ ঘেউ বন্ধ হয়ে যায়, পাখিরাও ডাকে না, এমনকি হাওয়া পর্যন্ত থমকে যায়। গ্রামের প্রবীণরা সবসময় সতর্ক করে বলতেন, রাত নামার পর ছায়াপুরের বাইরে যাস না, অন্ধকারে কিছু জেগে ওঠে। সেদিন ছিল পূর্ণিমার রাত, চারদিকে নীরবতা। হঠাৎ গ্রামের প্রান্তে এক অদ্ভুত চিৎকার ভেসে এলো। সবাই দৌড়ে গেল আলাউদ্দিন কাকার বাড়ির দিকে। সেখানে গিয়ে দেখি কাকা নিথর হয়ে পড়ে আছেন। তার চোখ বড় বড় করে খোলা, মুখে জমে আছে এক ভয়ঙ্কর আতঙ্ক। মৃত্যুর আগে তিনি যেন কিছু দেখেছিলেন যা কোনো মানুষ সহ্য করতে পারে না। তার স্ত্রী বিলাপ করে বললেন, ওকে কেউ জানালা দিয়ে বাইরে ডেকেছিল, তিনবার নাম ধরে ডাকলো, দরজা খুলে বের হতেই এমন হলো। গ্রামের লোকজন বলাবলি শুরু করলো, আত্মা ডেকে নিয়েছে। কবর দেওয়ার পর থেকে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। আলাউদ্দিন কাকার বাড়ির সামনে দিয়ে গেলে মানুষের মনে হয় কেউ তাদের পিছন থেকে তাকিয়ে আছে। আমি এক রাতে সাহস করে সেখানে দাঁড়িয়ে রইলাম। সত্যিই আমি দেখলাম চাঁদের আলোয় দেওয়ালের ওপর একটি মানুষের ছায়া নড়ছে, অথচ সেখানে কেউ নেই। আমার বুক কেঁপে উঠল। আমি তাড়াতাড়ি মসজিদে গিয়ে ইমাম সাহেবকে জানালাম। তিনি বললেন, এটা শয়তানি ছায়া, যার একবার নাম ধরে ডাকে সে আর বাঁচে না। ঘটনার পর মাত্র 3 দিন পার হয়নি, গ্রামের বৃদ্ধা খোদেজা খালা হঠাৎ মারা গেলেন। মৃত্যুর আগে তিনি সবার সামনে বারবার বলছিলেন, সে আবার ডাকছে, আমি যাচ্ছি, আমাকে ছেড়ো না। মৃত্যুর পর তার মুখেও সেই একই ভয়ের ছাপ। মানুষ বলাবলি শুরু করলো, ছায়াপুর অভিশপ্ত। আমি একদিন মাঝরাতে আলাউদ্দিন কাকার কবরের পাশে দাঁড়ালাম। হঠাৎ দেখলাম কবরের মাটি ফুঁড়ে বের হচ্ছে এক অদ্ভুত কালো রঙের শেকড়। শেকড়গুলো জট পাকিয়ে এমনভাবে ছড়াচ্ছে যেন কোনো অদ্ভুত লেখা বানাচ্ছে। আমি ভয় পেয়ে হাত দিয়ে টান দিতেই আমার আঙ্গুল রক্তাক্ত হয়ে গেল। মনে হলো শেকড়টা আমাকে কামড়ে ধরেছে। আমি তাড়াতাড়ি পালিয়ে এলাম, কিন্তু সেই রাত থেকে আমার ঘুম হয় না। জানালার বাইরে আমি প্রায়শই ফিসফিস শুনতে পাই, সময় হয়েছে, তোর পালা। গ্রামের সবচাইতে প্রবীণ মানুষ বদর কাকা আমাকে একদিন ডাকলেন।
তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, বাবা, এই গ্রামটা আসলে সাধারণ গ্রাম না। বহু বছর আগে এখানে এক দরবেশ এসেছিলেন। তিনি গ্রামবাসীকে সতর্ক করেছিলেন, এই ভূমি অভিশপ্ত। এখানে এমন এক আত্মা বন্দী আছে যে মৃতদেহর শেকড় হয়ে বেরিয়ে আসে। প্রতিবার সে কাউকে ডেকে নিয়ে যায়। আমি জিজ্ঞেস করলাম, এখন কি হবে কাকা? তিনি গভীর নিঃশ্বাস ফেলে বললেন, যদি শেকড় পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে তখন আর কেউ বাঁচবে না। এরপর এক রাতে ভয়ঙ্কর ঘটনা ঘটল। পুরো গ্রাম জেগে উঠল একসাথে শত শত চিৎকারে। দেখি একের পর এক বাড়ির মানুষ যেন অদৃশ্য শক্তিতে আক্রান্ত হচ্ছে। তাদের চোখ খোলা, ঠোঁট কাঁপছে, মুখে একটাই শব্দ, সময় হয়েছে, সময় হয়েছে। আমি দৌড়ে মসজিদে গিয়ে আজান দিলাম, কিন্তু তখন দেখি মসজিদের দেওয়ালের ওপর এক বিশাল ছায়া দাঁড়িয়ে আছে। পুরো গ্রাম ঢেকে ফেলেছে। সেই ছায়ার কোনো মুখ নেই, শুধু লম্বা শেকড়ের মতো হাত। আমি জ্ঞান হারিয়ে ফেললাম। চোখ খুলে দেখি আমি একা, গ্রাম ফাঁকা, চারপাশে শুধু ভাঙা ঘর, শুকনো গাছ আর মাটির ফাঁক থেকে বের হওয়া শেকড়। পুরো ছায়াপুর যেন ধ্বংস হয়ে গেছে। এখনো আমি বুঝতে পারছি না, আমি কি আসলেই বেঁচে আছি, নাকি সেই ছায়ার ডাকে আমিও পেরিয়ে গেছি অন্য এক জগতে।